আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটু ভিন্ন ধারার ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে আমার সাথে যারা রয়েছেন আজকে একসাথে আমরা চারজনকে নিয়ে ভিডিও করছি এবং এর মধ্যে একজন হচ্ছে ফলো আপ মেনটেন করছেন, অর্থাৎ পুরাতন পেশেন্ট, আর বাকি তিনজন হচ্ছেন নতুন পেশেন্ট। কিন্তু আজকের এই ভিডিওতে নতুন পেশেন্ট নিয়ে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তারা এই চারজনই বাংলাদেশি নাগরিক নয়, তারা চারজনই ইন্ডিয়ান নাগরিক এবং তাদের সবাই পাসপোর্ট করে এসেছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ওনাদের পাসপোর্টগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওনারা সবাই আসলে ইন্ডিয়ান এবং এই চারটি পাসপোর্টই ওনারা একসাথে করে এসেছেন এবং ওনারা কিভাবে আসলেন শুনবো ওনাদের মুখ থেকে এবং পুরাতন রোগী যিনি রয়েছেন তিনি কেমন ফিডব্যাক পেয়েছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো ইন্ডিয়া আসাম থেকে আইছি।
আসাম রাজ্য থেকে এসেছেন এবং আপনি এখানে তো আপনি তো পুরাতন পেশেন্ট মূলত, এবং আপনি তার পূর্বে এসেছেন এবং চিকিৎসা নেওয়ার পর কেমন আছেন?
হ্যাঁ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার যে সমস্যাটা নিয়ে এসেছিলেন, Jouno somossa নিয়ে মূলত এসেছিলেন, দ্রুত বীর্যপাতের সমস্যা এবং উত্থানজনিত সমস্যা, অর্থাৎ যৌন সমস্যাটা নিয়ে এসেছিলেন, এখন কি অবস্থা সেটা?
আলহামদুলিল্লাহ খুবই আমার ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে কিনা?
হ্যাঁ, ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। যেটা আগে পূর্বে আপনি যেই সময়টা পেতেন না, এখন চিকিৎসার পর কেমন সময় পাচ্ছেন? এভারেজ
এবার আছে মিক্স 20 মিনিট।
20 মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন, যেটা পূর্বে কেমন সময় পেতেন?
হ্যাঁ, পূর্বে ধরেন 3-4 মিনিট।
3-4 মিনিট বা তার চেয়েও কি খারাপ ছিল?
3 মিনিট। খারাপ ছিল, মানে আমার অনেক মানে বিরক্ত ঠেকতো,
অর্থাৎ অল্প সময়ের জন্য এই দ্রুত বীর্যপাতের কারণে বিরক্ত চলে আসতো।
বিরক্ত ঠেকতো।
এবং আজকে তো আপনি ফলো আপে আসলেন এবং হচ্ছে পাশাপাশি আরো তিনজনকে নিয়ে আসলেন এবং তারা তিনজনই তো ইন্ডিয়ান নাগরিক, এবং এই যে সেটা তাদেরকে কিভাবে আপনি উদ্বুদ্ধ করলেন, কেন নিয়ে আসলেন
আমি যেমন আরাম পাইছি, তার আগে আমি বন্ধু হয় আমার, আমি বললাম যে এই ডাক্তার ভালো আছে, আমি চিকিৎসা নিয়েছি, তোমরা চিকিৎসা নেন।
এবং সেভাবে আপনি ওনাদেরকে নিয়ে একসাথে আসেন।
হ্যাঁ, একসাথে নিয়ে।
শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আপনার ইন্ডিয়া কোথায় বাড়ি?
আমার ইন্ডিয়া মেঘালয় বাড়ি।
মেঘালয় থেকে এসেছেন এবং আপনাদের সবাই আসলে পরিচিত বন্ধু, এবং এসে বাংলাদেশে এসে কেমন লাগছে?
পরিচিত, হ্যাঁ। ভালোই লাগছে, বাংলাদেশে ভালোই লাগছে।
ভালো লাগছে। যাই হোক, আমরা আজকে চিকিৎসা শুরু করছি এবং পরবর্তী ধাপগুলো আমরা দেখব। শুনবো ভাইয়ের কাছ থেকে।
হুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। যে আপনি কোথায় ইন্ডিয়া?
আমি ইন্ডিয়া মেঘালয়।
মেঘালয় থেকে এসেছেন এবং বাংলাদেশে এসে কেমন লাগছে?
হুম। না, খুব ভালো লাগছে।
এবং চিকিৎসার উদ্দেশ্যে তো আপনাদের আসা,
হ্যাঁ, চিকিৎসার উদ্দেশ্যেই ভালো আসা।
এবং চিকিৎসার উদ্দেশ্যে আসা এবং চিকিৎসা শুরু হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ।
পরবর্তীতে আমরা দেখব, ভাইয়ের কাছ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
খুব ভালো আছেন। আপনার কোথায়?
আমার ইন্ডিয়া মেঘালয়তে বাড়ি।
মেঘালয় থেকে এসেছেন এবং আজকে বাংলাদেশে এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। অর্থাৎ একজন হচ্ছে আসামের এবং বাকি তিনজন হচ্ছে মেঘালয়ের। তারা চিকিৎসার উদ্দেশ্যে শুধুমাত্র বাংলা, আপনাকে শুধু চিকিৎসার উদ্দেশ্যে এখানে এসেছেন, অর্থাৎ শুধু চিকিৎসার উদ্দেশ্যে এসেছেন এবং এই আমার পূর্বের যে ভিডিওগুলো কতদিন ধরে দেখতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসার উদ্দেশ্যে এসেছি। মোটামুটি ধরেন ১ বছর।
এক বছর ধরে ফলো করছেন।
হ্যাঁ, ফলো করছি।
প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন, আমাদের অনেক বড় একটা পার্সেন্টেজ রয়েছে যারা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার দর্শক এবং ইন্ডিয়া থেকে আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন এবং অনেকে আসতে চান, আমাদেরকে মেসেজ করেন যে কিভাবে আসবেন। তাদের জন্য আমরা পূর্বেও ইন্ডিয়ার নাগরিক নিয়ে আমরা ভিডিও করেছি এবং ফিডব্যাক ভিডিও করেছি। আসলে আসাটা খুবই সহজ এবং আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি।
না।
আসলে সাহস করে আসলেই আসা হয়ে যায় নাকি?
হ্যাঁ, আসা হয়ে যায়।
মানে দীর্ঘদিন ধরে এই ভিডিওগুলো দেখছিলেন এবং ভাবছিলেন যে আসার জন্য, আলহামদুলিল্লাহ অবশেষে আসা হলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বহুদিন থেকে দেখছি, হ্যাঁ। যে ইনশাল্লাহ যাবো আরকি। ইনশাল্লাহ হ্যাঁ, আসা হলো।
প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন এবং ভাবছেন আসলে চিকিৎসাই নেবেন না, তাদেরকেই বলছি আসলে যৌন চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত এবং যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার নির্দেশনাগুলো সঠিকভাবে ফলো করেন তাহলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।